আমরা আজকে জানব বাছুরের যত্ন কিভাবে নিতে হয়। এখানে এই খামারের মালিক রয়েছেন, তার কাছ থেকে আমরা জানব। আচ্ছা, বাছুরের যত্ন আপনি কিভাবে নেন তার আগে শুনি, আপনার এখানে বকনা এরে সহ মোট কয়টা বাছুর আছে?
আমার বকনা এরে সহ আছে ষাটটা বাছুর।
সাতটা, তাই না? আপনার তো এখানে এই যে ওইদিকে বাছুর দেখতে পাচ্ছি, বকনা, এই যে একটা শেড, আরও রয়েছে পিছনে আপনার গাভীর শেড, আরও পাশে রয়েছে এই যে বাছুরের একটা শেড, তাই না? তো যা হোক, তো ওই পাশে আপনি আবার আপনার গোবর দিয়ে <laughs> বায়োগ্যাস প্ল্যান্ট করেছেন, তাই না? তো এখন একটু শুনতে চাচ্ছি যে বাছুরের যত্ন আপনি নেন কিভাবে?
জি, বাছুর যখন জন্ম নেবে, জন্ম নেওয়ার পর এই বাছুরটাকে প্রথমে আপনার শাল দুধ খাওয়াইতে হবে।
আচ্ছা,
শাল দুধ খাওয়াইলেন, পর্যাপ্ত পরিমাণে শাল দুধ খাওয়াইতে হবে। এরপরে এই বাছুরটাকে সেপারেট রাখতে হবে, কারণ কথা হচ্ছে কখন ওই গরু খিচা খেতে পারে, পা পাড়া খেতে পারে, এই এই জন্য এটাকে সেপারেট রাখতে হয়। সেপারেটে রাখার পর এর মাছি মশা থেকে একটু দূরে রাখতে হবে। এরপরে আপনার যেটা সমস্যা হয় বাছুরের, ওর নাভির মধ্যে পোকা হয়, মাছি ডিম পাড়ে, সেটার দিকে একটু যত্ন মানে আপনার নজর রাখতে হবে। আর এই বাছুরটাকে আপনার সময় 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 পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াইতে হবে। দুধ খাওয়ানোর পরে এর আপনার মনে করেন যে যাহা ছ সাত দিন হবে, সাত দিন হইলে এটাকে আপনার কৃমি ডোজ দিতে হবে, কারণ বাচ্চারা দুধ খাইলে কৃমি হয় প্রচুর, এই কৃমি মুক্ত করতে হবে। করার পর এটাকে আস্তে আস্তে আপনাকে দুধের পরিমাণ বাড়াইতে হবে। বাছুর বড় হবে, দুধের পরিমাণ বাড়াইতে হবে। যখন আপনার হয়তো এক সময় দেখা যাবে এরা মাস খানিক বয়স হইলেই আপনার দানাদার খাবার শুরু করে, পানি খাবে, হয়তো তার সাথে একটু লবণ ভুসি দিলেন, খোল দিলেন।
হুম হুম,
এরপরে আপনার দেখা যাবে আস্তে আস্তে তখন ন্যাচারালি তখন তারা ঘাস খাবে, খড় খাবে।
আচ্ছা,
এইভাবে আস্তে আস্তে দেখবেন যে আপনার বাছুরটা day by day day develop হইতে হইতে যখন বড় হয়ে যাবে তখন আর মনে করেন দুশ্চিন্তা থাকবে না।
কত বড় হলে পর দুশ্চিন্তা কমবে?
মোটামুটি তিন মাস তিন মাস পের হয়ে গেলে আর দুশ্চিন্তা থাকে না, তখন বাছুর মোটামুটি স্বাবলম্বী হয়ে যায় তখন।
আচ্ছা, বাছুরকে কোনো ইনজেকশন বা ভ্যাকসিন বা এসব কিছু দিতে হয় কি?
হ্যাঁ, ভ্যাকসিন না, বাছুরের ভ্যাকসিন চলে না, কিন্তু এগুলার হচ্ছে আপনার আপনি ই করতে পারেন, হয়তো আপনার জিঙ্কটা খাওয়াইতে পারেন বাছুরকে। সবসময় জিঙ্ক খাওয়াইলে বাছুরের সমস্যাটা কম হয় বা শরীরটা হিট থাকে।
আপনি কি জিঙ্ক খাওয়ান?
হ্যাঁ, জিঙ্ক খাওয়াই আমরা,
আচ্ছা, আর এমনি ওই যত্নটা নিচ্ছেন?
এই যত্নটা। এবং আপনার পরবর্তীতে আপনি হয়তো আছে তরল কিছু ক্যালসিয়াম আছে, সেগুলা খাওয়াইতে হয়।
আচ্ছা,
এরপরে তিন মাস পর তখন আপনি ওই ক্যালসিয়াম ইনজেকশন আছে, সেগুলি দেওয়া দেওয়া হয়।
আর গোসল টোসল করানো বা?
গোসল তো এটা তো মাস্ট। ফ্রিজিয়ান এবং সাহিওয়াল গরু আপনার এটা সবসময় গোসল।